আপনি একটা মেয়েকে ভালোবাসেন এবং তাকে বিয়ে করতে চান, তাকে বাসা থেকে বের করে আপনার কাছে আনতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আমি মনে করি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে একটু শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি মনে করি আপনি যদি কোনো মেয়েকে বাসা থেকে বের করে আপনার কাছে আনতে চান এবং বিয়ে করতে চান, তাহলে এই ভিডিওটাতে যে টোটকাটা দিব এই টোটকাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ টেনে দেখলে সব কিছু বুঝবেন না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আপনারা ভিডিওর শুরু থেকে স্ক্রিনে একটি কুফুরি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটির মাধ্যমে খুব সহজে আপনি কোনো মেয়েকে বাসা থেকে বের করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। এই নকশাটি একটি কুফুরি নকশা। নিয়মটা হচ্ছে এই নকশাটিকে আপনি সাতটা কাগজে লিখবেন, সাতটা কাগজে লিখে সাতটা তাবিজ বানাবেন। এই সাতটা তাবিজের মধ্যে চারটা তাবিজ আপনি আগুনে পুড়িয়ে দিবেন, আর থাকবে তিনটা তাবিজ। তিনটা তাবিজের একটা তাবিজ শনিবার দিন যে কোনো একটি কবরের মধ্যে দাফন করে দিবেন। যে কোনো একটি কবরের মধ্যে শনিবার দিন রাতে একটি তাবিজ দাফন করে দিবেন। আর থাকবে দুটা তাবিজ, একটা তাবিজ আপনার সঙ্গে রাখবেন, আরেকটা তাবিজ আপনি মাছের গলায় পেঁচিয়ে আপনি নদীতে ছেড়ে দিবেন। আমি আবারও বলতেছি, স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন এই তাবিজটি সাতটা কাগজে লিখবেন, সাতটা কাগজে লিখে সাতটা তাবিজ বানাবেন। এর মধ্যে চারটা তাবিজ আপনি আগুনে পুড়িয়ে দিবেন, যে কোনো সময় আপনি পোড়াতে পারেন, কোনো সমস্যা নেই। আর একটা তাবিজ শনিবার দিন দিবাগত রাতে, অর্থাৎ দিন যাবে দিবাগত রাতে আপনি যে কোনো একটি কবরের মধ্যে দাফন করে দিবেন। আরেকটা তাবিজ আপনি সাথে রাখবেন, আরেকটা তাবিজকে মাছের গলায় পেঁচিয়ে নদীতে ছেড়ে দিবেন। বাস, আপনার কাজ শেষ। মেয়ের বাবা আসতে বাধ্য হবে, মেয়ে তো আসবে আসবে, মেয়ের বাবাও আসতে বাধ্য হবে এবং বিয়ের জন্য রাজি হবে। বশীকরণের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ তাবিজ। দর্শক, কোনো কথা না বুঝে থাকলে স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো কিছু বোঝার থাকলে এই নাম্বারে কল দিয়ে আপনি বুঝে নেবেন। ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কল দেবেন, দিলে আমাকে পাবেন। এবং আপনারা যদি আমাকে দিয়ে বশীকরণ সংক্রান্ত কোনো কাজ করাতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টির সাথে আপনাদেরকে কাজ করে দেব। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।